আমার নাম সুদীপ। ছোট শহরের মানুষ আমি। আমাদের শহরে প্রতিটা রাস্তা, প্রতিটা গলির আমার শৈশবের সাক্ষী। সেই গলিতে আমার অগুন্তি স্মৃতি জড়িয়ে আছে। কিন্তু আজকের গল্পটা আমার আর সংস্কৃতির। সংস্কৃতি আমার শৈশবের বন্ধু। আমরা একই ক্লাসে পড়তাম, একই পাড়ায় বড় হয়েছি। ছোটবেলা থেকেই ওর প্রতি আমার একটা অদ্ভুত টান ছিল, কিন্তু সেটা ঠিক কি তখন বুঝতে পারিনি। সংস্কৃতি একটা হাসি ছিল যেন পৃথিবীর সমস্ত দুঃখ মুছে দেয়। ক্লাসের সবচেয়ে হাসি খুশি মেয়ে ছিল ও। ওর উপস্থিতি মানেই ছিল আলো। আমরা মাধ্যমিক পর্যন্ত একসঙ্গে পড়েছি। স্কুল জীবনের প্রতিটি দিন যেন স্বপ্নের মতো ছিল। ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া, আবার মুহূর্তেই মিলে যাওয়া, সব কিছু। কিন্তু সেই ভালোবাসার অনুভূতিটা কখনো মুখে আনিনি। মাধ্যমিকের পর আমাদের পড়াশোনা আলাদা হয়ে গেল। আমি শহরের অন্য স্কুলে ভর্তি হলাম, আর সংস্কৃতি আরেক জায়গায়। দূরত্বটা যেন ধীরে ধীরে বাড়তে লাগলো। তবুও আমরা বন্ধু ছিলাম। মাঝে মাঝে ফোনে কথা হতো, পার্কে দেখা হতো। একদিন পার্কে বসে আমরা গল্প করছিলাম।
আচ্ছা সুদীপ, তোর কখনো মনে হয় না আমরা যদি সব সময় একসঙ্গে থাকতে পারতাম তাহলে কত ভালো হতো?
হয়তো হতো, কিন্তু জীবন তো সবসময় সহজ হয় না।
ঠিক বলেছিস। জানিস, আমি অনেক সময় ভাবি তুই আমার সবচেয়ে কাছের বন্ধু, তুই না থাকলে কি করতাম।
সেই দিন ওর কথাগুলো শুনে মনে হচ্ছিল, যদি একবার ওকে বলতে পারতাম, তুই শুধু বন্ধু না, তুই আমার সব কিছু। কিন্তু সাহস হলো না। তারপর আমরা কলেজে ভর্তি হলাম। আমি শহরের বাইরে চলে গেলাম। তখনও সুযোগ ছিল, কিন্তু সেটা আগের মতো নিয়মিত ছিল না। ওকে খুব মিস করতাম। একদিন হঠাৎ ফোন এলো সংস্কৃতির।
সুদীপ, একটা বড় খবর আছে।
কি খবর?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কথাটা শুনে আমার বুকটা যেন ধক করে নেমে গেল। কখন?
আর 3 মাস পর। তুই আসবি তো?
কণ্ঠে একটা নীরব যন্ত্রণা লুকিয়ে রেখে বললাম, অবশ্যই আসবো। সেই রাতে আমি ঘুমাতে পারলাম না। এতগুলো বছর ধরে যা বলতে পারিনি সেটা আর কোনো দিনই বলা হবে না। বিয়ের দিন এলো। আমি ওর বিয়েতে গিয়েছিলাম। ওকে কনের সাজে দেখে আমার মন ভেঙে গেল। তবুও হাসি মুখে ওকে শুভেচ্ছা জানালাম।
সুদীপ, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ, তুই খুশি থাকলেই আমি খুশি। এরপর থেকে আমাদের যোগাযোগ প্রায় বন্ধ হয়ে গেল। আমি চাকরির জন্য অন্য শহরে চলে গেলাম। জীবন তার নিজের পথে চলতে লাগলো, কিন্তু সংস্কৃতিকে ভুলতে পারিনি। 5 বছর পর একদিন বিকেলে সংস্কৃতির ফোন এলো।
সুদীপ, তুই কেমন আছিস?
ভালো, তুই কেমন আছিস?
ভালো নেই।
আমি হতবাক হয়ে গেলাম। কিছুক্ষণ চুপ করে রইলাম। কি হলো?
শুভ্র মানে আমার স্বামী আর আমি একসঙ্গে নেই, আমাদের ডিভোর্স হয়ে গেছে। অনেক কিছু। শুভ্র আমাকে কোনোদিনই বোঝেনি। আমাদের সম্পর্কটা কেমন যেন ফাঁকা হয়ে গিয়েছিল। আমি আর চালিয়ে যেতে পারিনি।
আমি বুঝতে পারছিলাম ও খুব কষ্টে আছে। আমি ওকে শান্ত করলাম। সংস্কৃতি, চিন্তা করিস না, আমি তো আছই।
তুই সবসময় ছিলি, কিন্তু আমি বুঝতে পারিনি।
তারপর আমরা আবার কথা বলা শুরু করলাম। সপ্তাহে একবার দেখা করতাম। একদিন সন্ধ্যায় আমরা পার্কে বসছিলাম। হঠাৎ সংস্কৃতি আমার হাত ধরল।
আচ্ছা সুদীপ, তুই এখনও আমাকে ভালোবাসিস?
কখনোই ভুলতে পারিনি।
তাহলে আমায় আর একবার নতুন করে জায়গা দিবি তোর জীবনে?
আমি কিছু বললাম না, ওর হাতটা শক্ত করে ধরলাম। আমাদের নতুন জীবনের শুরু হলো। সুদীপ আর সংস্কৃতির জীবনের যেন একটা নতুন অধ্যায় সূচনা হলো। 5 বছর পরে পুরনো বন্ধুত্ব আর অভ্যন্তর ভালোবাসা আবার আলো ছড়াতে শুরু করলো। সংস্কৃতির জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো তাকে ভিতর থেকে ভেঙে দিয়েছিল, কিন্তু সুদীপের উপস্থিতি যেন তাকে আবার শক্তি দিল। দুজনের মধ্যে আগের মতোই কথা বাড়তে লাগলো। এক সন্ধ্যায় সংস্কৃতি আর সুদীপ কলকাতার গঙ্গার ধারে বসে নদীর বাতাস তাদের চুলে আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে। সূর্যাস্তের আভা গঙ্গার জলে প্রতিফলিত হচ্ছে। সংস্কৃতি,
তুই জানিস, 5 বছর আমি নিজেকে কতবার প্রশ্ন করেছি, কেন আমি তোকে সেইভাবে বুঝতে পারিনি। শুভ্রর সঙ্গে থাকার সময়ও আমি সব সময় তোকে মিস করতাম।
অতীত নিয়ে ভেবে লাভ নেই সংস্কৃতি, আমরা তো আবার এখানে আছি। এই মুহূর্তে সেটা কি যথেষ্ট নয়?
হয়তো ঠিকই বলেছিস, কিন্তু আমি তোকে কষ্ট দিয়েছি সুদীপ। তুই কেন এত সহজে আমাকে ক্ষমা করলি?
কারণ তুই আমার জীবনের একমাত্র আলো। তোর জন্যই তো বেঁচে ছিলাম এতদিন। নতুন পথ চলা। তারা দুজনেই আবার দুজনের মধ্যে নতুন করে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করল। সংস্কৃতি ধীরে ধীরে তার পুরনো হাসি খুশি মেজাজে ফিরে এলো। একদিন তার কলেজের সেই পুরনো রেস্টুরেন্টে যায়, যেখানে তারা একসময় পড়াশোনা শেষ আড্ডা দিত।
এই জায়গাটা এখনো একই রকম আছে বল সুদীপ?
এক নতুন প্রতিজ্ঞা। কিছুদিন পর সংস্কৃতি হঠাৎ করে সুদীপকে একটা প্রস্তাব দেয়।
তুই কি আমার সঙ্গে পাহাড়ে একটা ছোট্ট ট্রিপে যাবি? আমি কিছুদিন প্রকৃতির মাঝে থাকতে চাই।
অবশ্যই, পাহাড়ের বাতাস, ঝর্ণার শব্দ আর তোর হাসি, এগুলোই তো আমার শান্তি। তারা দুজনে দার্জিলিংয়ে একটা ছোট্ট ট্রিপে যায়। পাহাড়ের বাতাস, মেঘে ঢাকা পথ আর টিপটিপ বৃষ্টি তাদের আরও কাছাকাছি নিয়ে আসে। মেঘে ঢাকা প্রেমের দিন। দার্জিলিংয়ের একটা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সংস্কৃতি হঠাৎ করে সুদীপের দিকে ফিরে তাকায়।
সুদীপ, তুই জানিস আমার জীবনের সবচেয়ে বড় ভুল কী ছিল?
কি?
তোকে কখনো না বলা যে তুই আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আমি তোকে সবসময় ভালোবেসেছি, কিন্তু সেটা বুঝতে অনেক দেরি হয়ে গেছে।
তুই জানিস তোর মুখ থেকে ওই কথাটা শোনার জন্য আমি কতদিন অপেক্ষা করেছি?
তুই কি সত্যি আমায় মেনে নিতে পারবি সুদীপ?
তুই কি জানিস তুই আমার জন্য কেমন?
তুই আমার কাছে একটা অচেনা গান, একটা নীল আকাশ। আমি তোকে আগেও ভালোবেসেছি, এখনও বাসি, আর চিরকাল বাসবো।
তোর সঙ্গে থেকে আমি নতুন করে বাঁচতে চাই সুদীপ। আমি চাই তুই আমাকে আমার ভাঙা টুকরোগুলো থেকে নতুন করে গড়ে তুলিস।
শেষ অধ্যায় ভালোবাসার নতুন শুরু। দার্জিলিং থেকে ফিরে তারা সিদ্ধান্ত নেয় আর কোনো দূরত্ব রাখবে না। সুদীপ আর সংস্কৃতি একসাথে থাকার সিদ্ধান্ত নেয়।
আমাদের সম্পর্কটা নতুন রূপে শুরু করছি, আর যেন কোনো দূরত্ব না আসে সুদীপ।
তুই জানিস, তোর মতো করে আমি আর কাউকে ভালোবাসতে পারবো না। তুই আমার জীবন, তুই আমার স্বপ্ন। সেই সন্ধ্যায় তারা প্রথমবারের মতো হাত ধরে শপথ নেই। সম্পর্কের প্রতিটা মুহূর্তে তারা একে অপরকে আগলে রাখার প্রতিশ্রুতি নেয়। জীবন আর বাস্তবতার কঠিন পথে তারা একে অপরের পাশে থাকতে এগিয়ে চলে। শেষ কিন্তু ভালোবাসার পথ চলা অবিরত। বন্ধুরা, আজকে হয়তো সুদীপ আর সংস্কৃতির গল্পটা এইভাবে তুলে ধরা হয়েছে, কিন্তু বাস্তবতার সাথে মিল করলে তাদের একসাথে মিল হয়নি এখনো। সো তোমাদের কাছে এতটুকুই আমার চাওয়া, গল্পটা শুনুন, গল্পটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে সেই হারিয়ে যাওয়া ভালোবাসার মানুষগুলোর কাছে পৌঁছায়। আর বন্ধুরা, আমার গল্পটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আর হ্যাঁ, লাইক করুন, কমেন্টে জানান কেমন লেগেছে গল্পটা। ধন্যবাদ।